মোটামুটি মনে হচ্ছে পুরো কলকাতার মধ্যে তো ওয়েদার সবই ছিল। কোথায় গেলে সবাই ঝটপট একটু জয়েন্ট হয়ে যায়, সবাই চলে আসো তাড়াতাড়ি করে। আজকে সেই মানে কি বলবো, কখন শুয়েছি আজকে, সেই বারোটা সাড়ে বারোটার সময় বিছানায় উঠেছি। সন্ধ্যে ছেলেকে একটু পড়ালাম, পুরো বিছানাতেই আজকে, আজকে বাইরে বেরোয়নি। যারা যারা লাইভটা দেখছো তারা একটু ঝটপট একটু কমেন্ট করবে, আর যারা আমার লাইভে আজকে নতুন বন্ধু আছো তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, আর পাশে থাকার বেল আইকনটি ক্লিক করবে যাতে সবার প্রথম নতুন ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়। পাশে থাকবে, পাশে থেকে সাপোর্ট করবে। সবাই একটু ঝটপট চলে আসো, সবাই ঝটপট জয়েন, যারা যারা নোটিফিকেশন পেয়েছো লাইভে একটু সবাই জয়েন্ট হয়ে যাও।
ঘরে তো একটু নেটওয়ার্কের সমস্যা হচ্ছে, প্লাস ওয়েদার খারাপের জন্য নেটওয়ার্কের সমস্যা হচ্ছে। আজকে তো রোদ ওঠেনি একেবারে। যারা যারা লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করবে। যারা আমার নতুন বন্ধুদের সাথে পরিচয় হবে, কারা কারা লাইভটা দেখছো, না হলে কমেন্ট না হলে আমি বুঝতে পারবো না কারা লাইভটা দেখছো। প্লিজ একটা করে তো কমেন্ট করবে। সবাই একটু ঝটপট জয়েন হয়ে যাও তাড়াতাড়ি, আর সবাই পাশে থেকে একটু সাপোর্ট করো। আমি অনলাইনে দুজনকে দেখতে পাচ্ছি, যারা লাইভে আছো তারা কমেন্ট করবে, প্লিজ কমেন্ট করো। ঠান্ডা ওয়েদার, তারপরে একটু জল খেলেও ঠান্ডা লাগছে, জলও প্রচুর, তাও তো আমি ঠান্ডা জল খেতেই পারছি না, গরম জল খেতে হচ্ছে। রোদে জলটা গরম করে খেতে হচ্ছে, বোতলটা দিয়ে রাখি জলের বোতল রোদে, সেই জলটা আমি খাই, তাও কত ঠান্ডা। যারা যারা লাইভটা দেখছো তাদের বলছি প্লিজ একটা কমেন্ট করবে। সবাইকে বলছি যারা যারা লাইভটা দেখছো প্লিজ সবাই একটু কমেন্ট করবে, একটা করে কমেন্ট করবে, নাহলে আমি কি করে বুঝবো তোমরা লাইভটা দেখছো, কারা কারা লাইভটা দেখছো। আজকে আমার যারা নতুন বন্ধু আছো তাদের সাথে একটু পরিচয় হওয়ার দরকার আছে। আগে তো মানে নেটওয়ার্কের সমস্যা হচ্ছে, ওয়েদার খারাপের জন্য নেটওয়ার্কের সমস্যা, বেশিক্ষণ লাইভে থাকা যাবে না। সবাইকে বলছি যারা যারা লাইভটা দেখছো প্লিজ একটা কমেন্ট করো।
যারা যারা লাইভটা দেখছি সবাই সবাইকেই বলছি পাশে থেকে একটু সাপোর্ট করবে, আর তোমরা সাপোর্ট না করলে আমরা এগোতে পারবো না। সবাই সবাইকে সাপোর্ট করাটা খুবই দরকার। দেখতে পাচ্ছি ছজনকে আমি দেখতে পাচ্ছি, ছজন লাইভটা দেখছো কিন্তু কেউ কমেন্ট করছো না। আমাদের এখানে আজকে ওয়েদার খুবই খারাপ গেছে, আর মনে হচ্ছে এবার শীত পড়বে, ঝাঁকিয়ে শীত পড়বে।
সবাই একটু তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও লাইভে। যারা যারা লাইভটা দেখছো সবাইকে বলছি একটা কমেন্ট করো, নাহলে আমি বুঝতেই পারছি না যে কারা লাইভটা দেখছো, কারা আজকের লাইভে নতুন আছো, নতুন বন্ধু, সেটা আমি বুঝতে পারছি না। কমেন্ট করলে বুঝতে পারবো যে কারা লাইভটা দেখছো।
লাইনে আমি একজনকে দেখতে পাচ্ছি, কেউ কমেন্টই করছে না। কি কথা বলবো, একা একা কি বক বক করবো। আর দু এক মিনিট থাকবো, তারপরে আর চলে যাবো। আজকের মতন বিদায় নিচ্ছি এখানেই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ওকে বন্ধুরা, টাটা। অনেকক্ষণ ধরেই ছিলাম, কিন্তু সবাইকে বললাম কমেন্ট করতে, কেউ কমেন্ট করছো না। কি কথা বলি বলো তো, একা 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 পাগলের মতন কি বক করবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। গুড নাইট, শুভরাত্রি বলে দিচ্ছি। সবাই পাশে থেকে একটু সাপোর্ট করবো, এটাই চাইবো। আর কি বলার আছে বলো, আর কিছু বলার নেই। যে তোমরা যদি আমাকে সাপোর্ট করো তাহলে আমি একটু এগিয়ে যেতে পারবো। তোমরা যদি একটু ভরসা দাও তাহলে আমি এগিয়ে যাব ভবিষ্যতে, আরও সামনের দিকে এগিয়ে যেতে পারবো। সকল বন্ধুদের কাছে অনুরোধ করছি যে তোমরা একটু প্লিজ সাপোর্ট করবে, পাশে থেকে একটু সাপোর্ট করবে। তোমাদের ভালোবাসাটা খুবই দরকার। তোমরা সাপোর্ট না করলে আমি এগোবো কি করে বলো?
যারা লাইভে নতুন আছো তাদেরকে বলছি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকার বেল আইকনটি ক্লিক করবে। সবার প্রথম পাশে থাকার বেল আইকনটি ক্লিক করে সবার প্রথম আমার নতুন ভিডিও বা লাইভের নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। সেরকমভাবে আমি কিছু জানি না যে লাইভে কীভাবে আদৌ কথা বলতে হয়, আসতে হয়। লাইভে আসলে দেখি সেরকম কোনো ফ্রেন্ড আসছে না, বুঝতে পারছি না কেন এরকম হচ্ছে, কেউ কথা বলতে চাইছে না। কী করবো বলো, চলে যাই। টাটা বাই, সবাই ভালো থাকো এই কামনাই করি, সুস্থ থেকো, আবার দেখা হবে। যদি মনে হয় কেউ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর কি বলবো বলো, আর কিছু বলার নেই তোমাদের কাছে। অনেক রিকোয়েস্ট করলাম, কুড়ি মিনিট ধরে আমি বসে তোমাদের কাছে বললাম, যারা যারা লাইভটা দেখছো একটু কমেন্ট করো। অফিসিয়াল দাদাভাই একটুখানি কমেন্ট করেছিল, হ্যালো বলেছিল যে না, তাও তো বুঝতে পারলাম যে না এই দাদাভাই লাইভটা দেখছে। কথা না বললেও একটা হাই হ্যালো বললে তাও বোঝা যেত যে কারা কারা লাইভটা দেখছে। কী করবো আর বলো। ওকে বন্ধুরা।